এই মুহূর্তের ব্রেকিং নিউজ, বাসের সাঁকো ভেঙে চারচাকা গাড়ি পড়ে গেল নদী গর্ভে, আহত চার। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের হজবিবিডাঙ্গা অঞ্চলের জাফরপুর গ্রাম সংলগ্ন ব্রাহ্মণী নদীর ওপর বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছিল একটি চারচাকা গাড়ি। আচমকায় ভেঙে পড়ে সেই সাঁকো এবং চারচাকাটি নদীর মধ্যস্থলে পড়ে যায়। নদীতে জল কম থাকায় মাটিতেই পড়ে যায়, ফলে গুরুতর আহত হয় চালক সহ তিনজন, মোট চারজন। স্থানীয়দের তৎপরতায় তাদেরকে পাঁচগ্রাম প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে ব্রিজ নির্মাণ ও টাকা নিয়ে পারাপার করা হয় যানবাহন এবং তাতে প্রাণের ঝুঁকিও বাড়ছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। স্বভাবতই এলাকার বাসিন্দাদের ক্ষোভ বাড়ছে। তবে দীর্ঘদিনের দাবি এলাকার মানুষদের, এখানে একটি ব্রিজ নির্মাণ হলে তাদের উপকার হবে বলে জানায়। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আবারও আপনাদের জানিয়ে রাখি, বাঁশের সাঁকো ভেঙে চারচাকা গাড়ি পড়ে গেল নদী গর্ভে, আহত চার। দেখুন নিজেই সেই পর্দায়।
এমনি ছিঁড়ি পড়েনি তো নাকি?
বাঁচালছে, ওই বাঁচালছে না, বলছে না ভাসাইলে বলছে গাড়ি তো
আছে এরকম দুটো খালি ওই 2 মাস পার হওয়া যাবে না, নেমে পার হওয়া যাবে এরকম সব জায়গায় আছে। সাঁইথিয়াতে আছে। ওইজন ফুল পানি।
তোমার আসবে আমার আশা গেছে।
আমি ওই জং ধরে কবেই হবে, সবাই বলতে যে জং মাটিটা ছোট আছে, একই থাকে।
আসছিল না যাইছিল?
ভালো করে একবার 25-30 সেকেন্ডের করেন।
একটা করেছে।
লোক দেখাও।
করবে না, ফেসবুক লোড হয়ে যাবে এবার।
কে শুন যাবে? আপনি পোলে বলছে যে হ্যাঁ।
আরে মরে, আমি শুধু মরে যাচ্ছে।
প্রতিদিন 90,000 করে, 3,000, 4,000 করে।